দর্শক আসসালামু আলাইকুম। আমরা সময় নষ্ট না করে প্রতিদিন অ্যাটলিস্ট 10টি 5টি করে শব্দের অর্থ মুখস্থ করব। আপনি জানেন, আপনি যদি খুব সহজে আরবিতে কথা বলতে চান আঞ্চলিক ভাষার অনুরূপ, তাহলে যত বেশি শব্দের অর্থ জানবেন, I can silence, ইনশাআল্লাহ, আল্লাহর নাম নিয়ে বলেছি, তত বেশি আপনি আরবিতে কথা বলতে পারবেন। দর্শক welcome back, আসসালামু আলাইকুম। ক্লাসটি যদি ভালো লাগে, ভিডিওর নিচে ডান পাশে যে সাবস্ক্রাইব অপশনটি আছে এটা ক্লিক করে রাখবেন, লাইক কমেন্টস করে রাখবেন, একটি কমেন্টস হলেও করবেন। কারণটা হচ্ছে যদি লাইক কমেন্টস না করেন পরবর্তীতে আপনি আমার চ্যানেলটি খুঁজে পাবেন না, যদি ভালো লাগে। আর সাবস্ক্রাইব করে রাখলে আপনি যখনই ইউটিউব ওপেন করবেন সবার আগে আমার ভিডিওটি আপনার ডিসপ্লেতে চলে আসবেন। এরপর আপনার মন চাইলে আপনি স্টাডি করবেন। দর্শক কাম টু পয়েন্ট, আমি এখানে সর্বপ্রথম লিখেছি কি মুদির, খুবই গুরুত্বপূর্ণ একটি শব্দ যদি আপনি আরব প্রবাসী হয়ে থাকেন বা ইন ফিউচারে যাবেন। বস, মুদির মানে কি বস, বাট অ্যাকচুয়াল এক্স্যাক্টলি মুদিরের আরবি হচ্ছে, বাংলা হচ্ছে চেয়ারম্যান, বস। কাউকে সম্মান দেখিয়ে আপনি বলতে পারেন ইয়া মুদির আসসালামু আলাইকুম ক্যাফাল হাল ইনতা, ইয়া মুদির আনা জেদিদ নফর, আনা মানে আমি, জেদিদ মানে নতুন। দেখেন আমরা কিভাবে বাক্য তৈরি করব। তো অনেকে আমাকে বলে ভাই আপনি এত বক বক করেন কেন? ভাই আপনার যদি ভালো না লাগে এক্সকিউজ মি, বেয়াদবি মাফ করবেন। আপনি ইউটিউবে দেখবেন আরও অনেক চ্যানেল আছে, ওগুলো অনুসরণ করবেন। আর কারা কারা আমার এই বক বক বা আমি এরকম লং টাইম বেশি কথা বলার মাঝে বুঝাবো অবশ্যই আমাকে জানাবেন। আর এই যে অনেকে আমাকে বলে ভাই ইউটিউবে দেখার পর মনে থাকে না, খাতা লিখতে হয়, লেখারও কিন্তু সময় নেই। সো আমি আপনাদেরকে বলবো ভিডিওর নিচে আমার নাম্বার দেওয়া থাকবে, ডিসক্রিপশন বক্সে আমার সাথে যোগাযোগ করবেন। আমি একটা বই তৈরি করেছি যেটা অনলাইনে আপনার মোবাইলে বুঝিয়ে দিব, 200 পাতার বই, পার্ট বাই পার্ট দেওয়া আছে খুব সুন্দরভাবে। আচ্ছা, তো মুদির, মুদির মানে কি বস। আসসালামু আলাইকুম কাইফা হালুকা বা কাইফাল হাল ইয়া মুদির, কেফাল হাল কেমন আছেন, ইয়া মুদির এই মুদির, এই বস কেমন আছেন। মুদির লাউসামাহাত বা মিনফাদলিক, লাউসামাহাত মানে দয়া করে, মিনফাদলিক মানেও দয়া করে। আনা জেদিদ নফর, আনা মানে আমি, জেদিদ মানে নতুন, আনা জেদিদ নফর মানে লোক, আনা জেদিদ, আনা জেদিদ আমি নতুন, হুয়া জেদিদ সেই নতুন, রাসেল জেদিদ রাসেল নতুন, আনা জেদিদ নফর মানে লোক, আনা জেদিদ নফর আমি নতুন লোক। আনা আবগা সোয়া মুসায়াদা, আবগা অথবা এভি, যেমন কুয়েতে এভি বলে, আবগা বললে হবে। আনা আবগা আমি চাই, আনা এভি আমি চাই, সোয়া মুসায়াদা, মুসায়াদা মানে সহযোগিতা, খেদমা সহযোগিতা, মুসায়াদা মুসআদা মুসআদা, মর্শিয়ার মু তালেবেশ সরেয়া দয়কাদ্দা মুসআদা, আমি একটু সহযোগিতা চাই। এখন একটু ব্রেন আপনার একটু বুদ্ধি খাটান, সেটা হচ্ছে এটা কখন বলবো, মনে করেন আপনি রাস্তায় হাঁটতেছেন বা কারো কাছে একটি চাকরি চাচ্ছেন, এটা সেটা here and there something like that, তখন আপনি ওনাকে বলতেছেন মুদির আমার একটু চাকরি দরকার, আমাকে একটু সহযোগিতা করো। ওই যে একটু আগে বলেছি আনা জেদিদ, আমি নতুন, নফর, আনা জেদিদ নফর, আমি নতুন লোক, আমাকে একটু সাহায্য করো। তেমন সাহায্য, অনেক সাহায্য আছে, আমি এটা চিনি না, আমাকে টাকা দাও, আমি কিভাবে যাব। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। ওভারঅল আমি বলতে চাচ্ছি কীভাবে বাক্য তৈরি করবেন। ঠিক আছে, বাকি যে শব্দগুলো আছে জাস্ট আমি বলে যাচ্ছি, শব্দের অর্থ ভালো করে মুখস্থ হওয়ার পরে এইভাবে বাক্য তৈরি করে ভুলভাল প্র্যাকটিস করবেন, তখনই আপনি সাকসেস হবেন। মাজমুয়াতাইন দুই গ্রুপ, মাজমুয়া মানে গ্রুপ, মাজমুয়াতাইন দুই গ্রুপ, ইয়াকুন হবে, হবে ইন ফিউচার হবে ইনশাল্লাহ। সগল ইয়াকুন মিয়া মিয়া, সগল মানে কাজ, ইয়াকুন মানে হবে, মিয়া মিয়া মানে ভালো, সগল ইয়াকুন মিয়া মিয়া কাজ ভালো হবে। এরপর লিখেছি মজবুত, ঠিক আছে, ইজি আসা, ইজি আসবো, ইজি এসেছিলাম, ইজি আসিতেছি, এক এক সময় এক এক রূপ ধারণ করে ইজি শব্দ দিয়ে। সিজ্ঞা কোনো কিছু ছিঁড়ে ফেলাকে বলে, তিজ্ঞা ধাক্কা দেওয়া, খুত্তা পরিকল্পনা, উজরা ভাড়া, নাজ্জেল নামানো, কোনো কিছু নামানোর ক্ষেত্রে বলবেন নাজ্জেল, হাদা নাজ্জেল এটা নামাও, হ্যাঁ হাদা নাজ্জেল সুরা সুরা এটা তাড়াতাড়ি নামাও। প্রথম প্রথম শব্দের অর্থ মুখস্থ করতে গেলে অনেক বেশি কষ্ট মনে হবে, কঠিন মনে হবে, বাট ভালো করে মুখস্থ করতে হবে। একটি কমেন্টস করবেন।